কারবালাতে শহীদ হলেন আমার নবীজির নাতি। কারবালাতে শহীদ হলেন আমার নবীজির নাতি। মা ফাতেমার নয়ন মণি, ইসলামের ঝাঁকি, আমার নবীজির নাতি। কারবালাতে শহীদ হলেন আমার নবীজির নাতি। মামা রাতের বেলায় রওজার ধারে হোসেন বলে সরওয়ারে। মামা রাতের বেলায় রওজার ধারে হোসেন বলে সরওয়ারে। যাচ্ছে চলে কারবালাতে নানা, যাচ্ছে চলে কারবালাতে, জ্বালাতে ইসলামের বাতি, আমার নবীজির নাতি। ও আমার বাবজিরা, ও গো আমার মা বোনেরা, আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যখন মদিনা ছেড়ে এবার যখন মক্কার দিকে রওনা হবেন, আর মক্কা থেকে কারবালা কুফার দিকে যাবেন বাবা, আর রাত্রেবেলাতে আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়া দাঁড়িয়া ইমামে হুসাইন কাঁদে, বলে, নানা গো, আজকে তোমার হুসাইন শেরে খোদা আলীর বেটা, মা ফাতেমার নয়ন তারা, ওগো নবী, তোমার নাতি মদিনা ছেড়ে চলে যাচ্ছে এখন কারবালায়। ওগো নানা গো, নানা, আপনি বলেছিলেন আমার জন্মের সময়তে আপনি খবরটা দিয়ে দিয়েছিলেন, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আমার নাতি হুসাইনকে আমার উম্মতের মধ্যে কিছু উম্মত হবে, যাদের ভিতরে আল্লাহর মহব্বত থাকবে না, যাদের কলবে আল্লাহর ভয় থাকবে না, যাদের অন্তরে আমার নামি নবী আমার মহব্বত থাকবে না, তারা যেন আমার হুসাইনকে শহীদ করবে। আমার নবী আগেই খবর দিয়েছেন বাবা। কারবালার ইতিহাস শুধু পাটাগাছি নয় বাবা, আর শুধু মুখলিশপুর নয়, আর বীরভূম জেলা নয়, সারা বিশ্বে সুন্নি মুসলমান মৌলবীরা গায়ে, কিতাব পড়ে গায়ে কারবালার ওয়াকিয়া বলতে গেলে কলেজা চুরচুর করে ফেটে যায়, চোখের মধ্যে পানি চলে আসে রে বাবা। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রওজার পাশে দাঁড়িয়া দাঁড়িয়া এবার কাঁদে, বলে, নানা গো, বলে, চলে গেলাম নানা, চলে যাচ্ছি আমি হুসাইন, ইসলামের বাতি জ্বালাতে কারবালায় রওনা হয়ে গেলাম। ইসলামকে মুছতে দেব না, ইসলামের ওপরে আঘাত আনতে দেব না, ইসলামের ওপরে কোনো নির্যাতন চালাতে দেব না। আমি হুসাইন, আমার গায়ে এক বিন্দু রক্ত থাকাকালে, আমি হুসাইন আমি থাকতে, আমার গায়ে এক টোপ রক্ত থাকাতে ইসলামকে মুছতে দেব না। নানা গো, তোমার দিনকে আমি ভুলে যাব না। আপনি দোয়া করুন, আমি চলে গেলাম পরীক্ষা দিতে কারবালায়। কবি কি বলে? মামা, রাতের বেলায় রওজার ধারে হুসাইন বলে সরওয়ারে, যাচ্ছে চলে কারবালাতে নানা, যাচ্ছে চলে কারবালাতে, জ্বালামি জ্বালাতে ইসলামের বাতি, আমার নবীজির নাতি কারবালাতে শহীদ হলেন আমার নবীজির নাতি। মা ফাতেমার নয়ন মণি, ইসলামের ঝাঁকি, আমার নবীজির নাতি। হযরত আলীর জানের প্যারা, মা ফাতেমার নয়ন তারা। বাবা হযরত আলীর জানের পেয়ারা, মা ফাতেমার নয়ন তারা। এবার আমরা হলাম হোসেন হারা, এবার আমরা হলাম হোসেন হারা। কে হবে মোদের সাথী আমার নবীজির নাতে? কারবালাতে শহীদ হলেন আমার নবীজির নাতি। বাবা কারবালাতে হোসেন বলে, পানি নাই খো মোদের কপালে। বাবা কারবালাতে হোসেন বলে, পানি নাই খো মোদের কপালে। সহ্য করো খিমা তলে, দরুদ পড়ো সারা রাতি আমার নবীজির নাতে। বাবজি আমার ভাইরা, আমার ইমামে হোসাইনের জন্য পানি যেন বন্ধ করে দেওয়া হয়েছিল গো বাবা। ফোরাতের পানি আমার ইমামে হোসাইনকে কারবালার ময়দানে একটু পানি দেওয়া হয়নি। হায় রে পানি, একটু পানির জন্য আলী আসগরের জানখানা কবজ হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিগণকে বলে, যেন শোনো শোনো গো, তার বোন জাইনাবকে যেন বলে, শোনো ও গো আমার বিবিরা গো, ও গো বিবি জাইন, ও গো আমার বোন জাইনাব গো, শোনো, পানি আমাদেরকে দেবে না, দেবে না।
আমাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে। বলে, চলে যাও, চলে যাও, খিমায় তোমরা গিয়ে একেবারে নবীর ওপরে, আমার নবী মুস্তাফা শাহনশাহে জিওয়াকা সাইয়্যিদুল মুরসালিন আনিসুল গরিবিন রাহাতুল আশিকিন, আমার নবীর উপরে ভক্তি ভরে দরুদ পড়তে থাকো। এই দরুদ পড়ে শান্তি নাও। আমাদেরকে ওই এজিদের দলেরা, ওই বদমাইশেরা আমাদেরকে পানি দেবে না, দেবে না। আমার ইমাম হুসাইন কেঁদে কেঁদে তার বিবিদেরকে বলে, বলে, বিবি গো, বলে, রাত্রে তোমরা খোদার কালাম পড়ো, তোমরা যেন কোরআন তেলাওয়াত করো, নবীর উপরে তোমরা দরুদ পড়ে রাত কাটিয়ে দাও। ইমাম হুসাইনের জীবনীখানা শুনলে বাবা চোখের মধ্যে পানি চলে আসবে, অন্তর ফেটে যাবে। তবে হুসাইন ভক্তরা কখনো বাবা বেনামাজি হবে না। হুসাইন প্রেমিকরা কখনো বেরোজাদার হবে না। বাবজি আমার ভাইরা।